আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে শনিবার তিরিশ তারিখ। মোটামুটি আমাদের এই এলাকায় আজকে মোটামুটি পাটের দাম কেমন আজকে জানাবো। এবং গতকালে আমাদের এখানে বাজারে মোটামুটি পাটের দাম বেশ কম ছিল, তার তুলনামূলক আজকে দেখা যাক দামের কেমন। ভাই আসসালামু আলাইকুম, এগুলোর দাম কেমন বলছে আজকে?
এই যে আপনার আটত্রিশশো বিশ টাকা যাচ্ছে।
আটত্রিশশো বিশ টাকা। মোটামুটি গতকালে স্যার দাম ভালো তো, দাম ভালো।
আজকে গত বছর দাম ভালো।
আমরা যদি আপনাদের পাটটা যদি দেখাই,
হ্যাঁ না ভাই, দাম বলে তিরিশশো।
বেচা হয়ে গেছে নাকি? কত দাম করছে? হ্যাঁ, চৌত্রিশশো। আমরা সামনের দিকে যাব এবং আমরা সামনে আর একটা পাট দেখতেছি, বেশ কালারটা কিন্তু দেখতেছি যে বেশ কালো কালার। এবং আপনার আসসালামু আলাইকুম কাকা, দাম দর কেমন বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। দাম বলতেছে সাড়ে চারশো পাঁচশো, কালো পাট পঁয়ত্রিশশো হয়।
মানে পঁয়ত্রিশশো বলতেছে। মানে পাটটার যে কালার আপনার একটু হয়তো পানি পানি না না পাট ভালো, কিন্তু আপনার হলো যে
কালো কালো হলেও গেলে তো
কত ভাই? না
পঁয়ত্রিশশো করছে। বা ভাই আপনার পাট কত কি করছে?
তেত্রিশশো চৌত্রিশশো টাকা এরকম।
সর্বোচ্চ চৌত্রিশশো মতো কইছে। আমরা সামনের দিকে যাব এবং যে দেখবো যে আরো কিছু কিন্তু পাট আছে, যে এই পাটগুলো আজকে কি দামে বিক্রি করতেছে এটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি কিন্তু পাটের কিন্তু কোয়ালিটি কিন্তু মোটামুটি বেশ ভালো। এবং আমরা যদি আরো সামনের দিকে আসি, ভাই আসসালামু আলাইকুম, দাম দর কিরকম করতে ভাই?
পঞ্চাশ টাকা যাইবে, ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, ও মানে ছত্রিশশো পঞ্চাশ। মোটামুটি ছত্রিশশো পঞ্চাশ টাকা করে আজকে আমাদের এখানে যে পাটগুলো আজকে ক্রয় বিক্রয় হচ্ছে, পাটগুলো কিন্তু গতকালের তুলনায় কিন্তু কালার কিন্তু অনেকটাই ডিসকালার এবং এটা মোটামুটি আপনার বি গ্রেডের একটা পাট। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেকগুলো গাড়ি আটকে আছে। ভাই দাম দর বলতেছে?
বলতেছে কোন রকম আগের মতো না, বলতে
আগের মতো বলতেছে না। কত কি করছে?
বলতেছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো। মোটামুটি বাজার একটু ঢিল আর কি। আমরা সামনের দিকে যাব, যে আরো কিছু আমরা পাইকারের সাথে আমরা কথা বলবো যে তারা হলো আজকের বাজারে কত দামে পাট ক্রয় বিক্রয় করতেছে। এবং এখন পর্যন্ত যেটা দেখছি যে এখন পর্যন্ত যেটা দেখছি যে পাটের বাজার কিন্তু বেশ দামে পার্থক্য দেখা যাচ্ছে। ভাই দাম দর কি কইছে?
দাম দর হয়েছে ভাই।
কি বিক্রি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি
হয়ে গেছে। কত করে দিচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। মোটামুটি দাম একটু কমই তো পাইছেন তুলনামূলক আশা করা যায়।
না, গত কালকের থেকে আজকে,
আর গতকালকে তো দাম আরো এরমই গেছে।
কালকে গতকালকে আরো দাম হয়েছে কতদিনে?
হুম কাকা, যান যান যান। ভাই দাম দর করছে পাটের, কত করছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো
দাম কম
দাম কম, আমদানি মোটামুটি আমদানি
না, কালকে তুলনায় আমদানিও কম আছে, তারপরেও পাটের কোয়ালিটির উপর নির্ভর করে তো।
এ দাদু তিন বোঝা আলাদা। আচ্ছা, এটি চারশো টাকা দাম করে হবে দাদু, চলে না দাদু।
ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম দর কেমন বলতেছে?
সাতত্রিশশো আশি টাকা বলছে, আমরা আশি।
মানে সাঁইত্রিশশো, মানে আজকে আটত্রিশশো টাকাই বলেছে আর কি। কাকা আপনার কত কোথা থেকে আসছেন এগুলো নিয়ে?
আমি আসছি নওগাঁ বাজার থেকে।
নলকা, নওগাঁ, যে অনেক দূর থেকে আসছে তো দেখতেছি।
নওগাঁ বাজার, নওগাঁ বাজার।
তাহলে তো গত হাটে মানে গতকালকে আসলেন নাকি?
গতকালে আসছিলাম, গতকাল একটু আমদানি বেশি ছিল, দামটা কম ছিল।
গতকাল তো দাম কম গেছে, আমদানি বেশি ছিল আর কি, দাম বেশি ছিল। আচ্ছা ঠিক আছে, থাকেন।
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
আহ তো তা মোটামুটি ভালো দামই পাইছেন কালকে বাজারে। আমরা ভাই বেচা গেছে নাকি? কত করে বিক্রি করলেন? হ্যাঁ, পঁয়ত্রিশশো। আমরা যদি পঁয়ত্রিশশো টাকার পাট আপনাদের দেখানোর চেষ্টা করব যে মোটামুটি পাটটা কিন্তু আপনার বি ক্যাটাগরির পাট এবং পাটে প্রচুর পরিমাণ নিচের দিকে কালো কালো অংশ আছে, যেটার কারণে পাটের দামটাও কম।
বেচছেন
কাকা কত করে বেচলেন এটি? সাতশো, মানে সাঁইত্রিশশো। তাহলে মোটামুটি আজকের বাজারে বেশ ভালো দামই পাইছেন। আমরা সামনের দিকে যাব এবং যে আমরা আরও কিছু পাট দেখানোর চেষ্টা করব যে মোটামুটি আজকের বাজারে মোটামুটি তুলনা এখন পর্যন্ত পাটের মিশ্র দামের কিন্তু একটা পার্থক্য পাওয়া যাচ্ছে। ভাই বেচা হয়ে গেছে নাকি? দাম দর করছে? কত কইছে? চৌত্রিশশো। আজকে মোটামুটি যে পাটগুলো মোটামুটি আমরা আজকে দেখলাম, এই পাটগুলো এই পাটগুলো মূলত আজকে যেগুলো দেখতেছি পাটগুলো হলো বেশ অপরিষ্কার পাট এবং এই পাটগুলো গত কালকের তুলনায় বেশ, যদি আমরা গ্রেডের কথা বলি তো এগুলা আজকে টোটালি হলো বি গ্রেডের একটা পাট আমরা আজকে বাজারে বেশিরভাগ দেখতে পাচ্ছি, যার কারণে বাজারে কিন্তু মোটামুটি দামে একটা ভালো প্রভাব পড়েছে। ভাই বেচা গেছে উনি নিয়ে আসতেছেন? আমাদের বাজারে কিন্তু এখনো পাট পর্যায়ক্রমে আসছেই এবং মোটা। ভাই বেচা হয়ে গেছে নাকি? বেচা হয়ে গেছে? ও দাম দর করছে কি? বেচা হয়ে গেছে? কত কত কইছে ভাই? কত কইছে? কত?
তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো।
সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কইছে। আচ্ছা।